সুপ্রিয় দর্শক, সবাইকে চায়ের রাজধানী মৌলভীবাজার জেলায় শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রয়েছি একটি লেবু বাগানের। যারা লেবু ব্যবসায়ী তারা ওভাবে সফল না। একটা লেবুর ভিতরে দেখেন আমরা এখানে প্রায় দশজন রয়েছে শ্রমিক, বাগানে প্রায় আছে আরো দশজন বারো জন। তো একটা বাগান মালিক তার এটার ভিতরে সার, কামলা খরচ সবকিছু মিলে গাড়ি ভাড়া দিয়ে একটা লেবু বাজারে বিক্রি হয় সর্বোচ্চ এক টাকা দামে। কিন্তু বাগানের মালিক মোটামুটি ফকির হয়ে গেছে এই লেবু বিক্রি করতে করতে। দিন শেষে ওনারা কিন্তু এই লেবু বিক্রি করে শ্রমিকের টাকা দিতে পারে না। আমরা এখানে একজন মালিক রয়েছেন, আমরা ওনার সাথে একটু কথা বলি। আপনারা তো লেবু ব্যবসায়ী, আপনার কেমন ইনকাম হচ্ছে একটু বলবেন?
ইনকাম দূরের কথা, আমরা প্রতি সপ্তাহে আইলে বেচায় আর বিকিয়ে আর কামলা করছে লস হয়।
লস হয়। কেমন দাম হচ্ছে লেবু বর্তমানে?
তো এক টাকা পঁচাত্তর পয়সা এরকম।
সুপ্রিয় দর্শক, এই যে লেবুটা দেখছেন, এই লেবুর দাম বর্তমানে একটা লেবু এক টাকা। আপনি চিন্তা করেন, একটা লেবু এখানে এক টাকা বিক্রি হচ্ছে, এখান থেকে এসে পাইকার কিনে নিয়ে যায়। উনি বাগান মালিক হিসাবে কিন্তু উনি লাভবান না। এই দিন শেষে আপনাদের কত টাকা দৈনিক হাজিরা?
তিনশো টাকা
তিনশো টাকা হাজিরা। আপনি কজন শ্রমিক আছে?
দশজন,
দশজন শ্রমিকের প্রতিদিন হাজিরা আছে তিন হাজার। গাড়ি ভাড়া দিয়ে কিন্তু ওনারা আসলে লাভবান না। এখন বাগান আছে, যার জন্য ব্যবসা টিকিয়ে রাখার জন্য ওনারা লেবু চাষ করে যাচ্ছেন। তো আপনার কতটুকু লেবুর বাগান আছে আমরা ওনার কাছে একটু জানবো। বা আপনার, হ্যাঁ,
চল্লিশ কে
কিন্তু আপনি ওইভাবে লাভবান না, এখন আপনি মোটামুটি ঋণগ্রস্ত।
তিন বস্তা
তো ওনাদের দাবি যে প্রশাসন এবং মাননীয় প্রধানমন্ত্রী অথবা যে কোনো ব্যবসায়িক কারণ থেকে যদি ওনারা একটা ব্যবসায়িক লোন, একটু বলেন আপনি, ব্যবসায়িক লোন পেলে অল্প খরচে সেটা দিয়ে ওনারা মোটামুটি আমার মনে হয় ওনাদের দাবি যে চলার একটা ব্যবস্থা যদি হয়।
চলতে পারবো।
লেবু আমাদের খুবই দরকারি একটা জিনিস, যে লেবু প্রতিদিন দরকার।
এগুলো ধরে এই যে।
লেবু আমাদের খাদ্যের একটি প্রধান অংশ। আমরা ছোটবেলা গল্প শুনলাম, রাজা রানী খাইতে বসে ব্যাঙ আসা মুইতা দিত, সেই ব্যাঙের নাম হচ্ছে লেবু। তো সুপ্রিয় দর্শক, লেবু বাগান থেকে আমি তাজুল ইসলাম জাবেদ আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো সুন্দর একটি জায়গায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।